তো সকাল সকাল লাইভে চলে আসলাম, রাস্তায় ফাঁকা সময় পেয়ে গেছি। তো সেই সময় দাঁড়িয়ে ভাবলাম একটুখানি লাইভে আসা যাক, কে কে জয়েন হয় দেখি। আমি কোথায় আছি? কোথায় আছি তোমরা দেখবে? আমি যাচ্ছি এখন শালিমার স্টেশন, রেলওয়ে স্টেশন, ওখানে কাজে যাচ্ছি। এখন বাজে তোমার নেই, তো এসছি। জানি না আমার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ কি না। দেখি কজন, বেশিক্ষণ লাইভ করতে পারবো না, 10-20 মিনিট হয়তো পারবো। তারপর একটা দাদা আসছে, দাদার সাথে বেরিয়ে যাবো কাজে। তো এদিকটা ভালো ফোকাসটা আসছে না, এদিকটা ভালো ফোকাস আসছে। তো দাদাটা আসলে কিন্তু কাজে বেরিয়ে যাবো। তো তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হও, কমেন্ট করো কি কোথা থেকে দেখছো না দেখছো। তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না। দেখি সকালবেলা কে কে জয়েন হয় দেখি। 2 মিনিট হয়ে গেল, কেউ আসেনি এখনো। এই হচ্ছে ঘোড়া কাজ, ঠিক আছে? কটা বাজে এখন? এখনো রাস্তায় বসে আছি, কবে দাদা আসবে, তারপরে দাদার সঙ্গে করে যাব, গিয়ে কাজ করব, কাজ করে বাড়ি, আবার বাড়ির দিকে বেরোবো। কিন্তু আজকে কখন বেরোবো জানি না। শালিমারটা এখানে বাস গাড়ি পাওয়া যায় না, দাঁড়িয়ে আছি। এখান থেকে যদি আমার হেঁটে যেতে হয় 1 ঘন্টা 43 মিনিট দেখাচ্ছে, আর গাড়ি করে গেলে তাও টোটো না, চার চাকা করে যদি যাই তাহলে 20 মিনিট কাজের জায়গাতে। আমি এখন দাঁড়িয়ে আছি টোল ব্রিজের ওখানে, নবান্ন যে টোল আছে টোলের আগে। তো দুজন এসছো, কোথা থেকে দেখছো দাদা ভাইরা?
কমেন্ট করবে। তো দুজন আসছে, আরও ওয়াচিং, আরও ওয়াচিং। ওয়াচিংটা বাড়াতে হবে, ওয়াচিংটা না বাড়ালে কিন্তু লাইভ করে কোনো মজা আসে না। এই লাইভে যে আসছি তোমাদের সাথে কথা বলার জন্য একটু একটু সময় পেয়েছি, ঠিক আছে। আমি কাজের ওখানে গিয়েও লাইভ করবো যখন ফাঁকা সময় পাবো। কে কী কাজ করি না করি সেগুলো তোমাদেরকে দেখাবো পরে। কিন্তু এখন বর্তমানে রাস্তায় আছি আমি। এই দেখো, এই যে দেখেছো রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া যাচ্ছে, এখানে দাঁড়িয়ে আছি। একটু কমেন্ট করে জানাবে, একটু কমেন্ট করে জানাবে তোমরা কে কোথা থেকে দেখছো, আর আমার কথা শোনা যাচ্ছে কিনা, আমার সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবে। ওয়াচিংটা বাড়াতে হবে, ওয়াচিংটা গাইস, গাইস ওয়াচিংটা বাড়াতে হবে। মাত্র 8 জন। তো সবাইকে এখন কাজে, সবাই আমার মতন হয়তো কাজে ব্যস্ত আছে, এর জন্য ওয়াচিংটা কম আছে, কিন্তু এক এক করে কমে যাচ্ছে। ওয়াচিংটা বাড়াতে হবে বস। ওয়াচিংটা আইতে হইবে, না বাড়াইলে পরে হইব না। না বাড়াইলে ওই কথা কইয়া কোনো মজা নাই, বুঝতে পারছেন? গাইস সব ধুলাগড়া বাসগুলো চলে যাচ্ছে, আমি আছি, বাসে উঠবো আবার। তো দাদাভাইটা যতক্ষণ না আসে ততক্ষণ আমাকে ওয়েট করতে হবে, তখন সেও কাজ করবে, একই জায়গাতে যাবো দুজনে মিলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বাড়ি পালাবো। ওয়াচিংটা বাড়াতে হবে গাইস, একজন ওয়াচিং আছে। কি হলো বুঝতে পারছি না, একজন দুজন করে, একজন দুজন করে তোমরা ওয়াচিং করছো, সবাই এসে বেরিয়ে চলে যাচ্ছ। আমি জানি যে আমি ভালো কথা বলতে পারি না, ভালো লাইভ করতে পারি না।
कमिश्नर बोलेगा।
তো ওয়াচিংটা বাড়াতে হবে, ওয়াচিংটা বাড়াতে হবে। কেউ কিন্তু কমেন্ট করে না এখন, একটা কমেন্ট লাইক কেউ কিছু করে না। লাইক না করে কমেন্টটা তো করতে পারো যে কোথা থেকে দেখছো। ওই দেখো গাছের বাগানে কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। পাশে গঙ্গা আছে, গঙ্গার উপর থেকে এখন যাবো। দুজন, মাত্র দুজন ওয়াচিং, ওয়াচিংটা বাড়াতে হবে, 100 200 ওয়াচিং করতে হবে।
রিকোয়েস্ট করছি, ওয়াচিং লাইভে এসে জয়েন হও। যারা যারা এখনো লাইভে জয়েন হওনি, রিকোয়েস্ট করছি লাইভে এসে জয়েন হও, ওয়াচিংটা বাড়াতে হবে। ওয়াচিংটা দেখবেন একদিন ওয়াচিং হবে
क्या
কোনো মজা আসে না লাইভ করার সময়, তখন কেউ কমেন্ট করে না। ফোন চলে এসছে। হ্যালো হ্যালো গাইজ, এখন রেখে দিচ্ছি, দাদা চলে বেরিয়ে যেতে হবে। এখনকার মতন লাইভ এই পর্যন্তই।